লাইভটা কেটে। তো যারা যারা <clears throat> join হয়েছিলে সকলে জয়েন করে যাও, প্রত্যেকে কমেন্ট করতে শুরু করে দাও। কেমন আছো বন্ধুরা? যারা যারা জয়েন করবে সবাইকে শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করতে শুরু করে দাও। আজকে আমি সেভাবে সকল বন্ধুকে আগে লাইভে পাচ্ছিলাম না, কেন জানি না, তো আমি সেজন্য লাইভটাকে আবার নতুন করে শুরু করলাম আজকে। তো সকলে ঝটপট করে জয়েন করে কমেন্ট করতে শুরু করে দাও। যারা যারা আগের লাইভটায় ছিলে তাদেরকে বলবো প্রত্যেকে আবারও লাইভটায় জয়েন হয়ে যাও। লাইভটা সমস্যার কারণে কেটে আবারও নতুন করে ওপেন করলাম। সকলে ঝটপট করে জয়েন করবেন। 1 2 3 4 সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, কমেন্ট করতে শুরু করে দাও প্রত্যেকে। যারা যারা আজকে আমার লাইভে নতুন এসেছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। অলরেডি হাই উঠতে শুরু হয়ে গেছে। আমি কিন্তু রীতিমতো ঘুমিয়ে গিয়েছিলাম জানো তো। তো ঘুম থেকে উঠে দেখছি 8:30 বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে তোমাদের সামনে গল্প করতে চলে এলাম। তাহলে বুঝতেই পারছো আমি আমার ঘুম ছেড়ে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তাহলে কিন্তু আমার সকল বন্ধুকে চাই লাইভে। তো তোমরা সবাই থাকবে তো? প্রত্যেকে কমেন্ট করো, আর প্রত্যেকে ডান দিকে কর্নারে লাইক অপশান আছে, প্রত্যেকে একটু লাইক করো। যারা নতুন আজকে আমার লাইভে তাদেরকে বলবো প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। 100K লক্ষ্যে আর বেশি দূরের রাস্তা নয়। তাই আমি চাই আমার সকল বন্ধুরা যেন ছটপট করে জয়েন হয়ে যায় আর কমেন্ট করতে শুরু করে দেয়। যারা সাবস্ক্রাইব করেনি এখনও তারা করে ফেলো। লাইভটা প্লিজ শেয়ার করে দাও। আর আমার যে সকালের দিক করে যে ভিডিও আসে সে ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। প্রত্যেক ভিডিওতে তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে তোমাদের আমার ভিডিও, সেটাও অবশ্যই তোমরা প্রত্যেকটা ভিডিওয় জানাও কেমন লাগছে তোমাদের ভিডিও। দেখো ঘাম বেরিয়ে যাচ্ছে, চুলটাকে ছড়িয়ে বসলাম বটে, বাট ঘাম ঘেমে যাচ্ছে। তোমাদের ওদিকে কি আজকে আমাদের দিকে জানো তো বৃষ্টি তেমন হয়নি, তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে সেরকম? হ্যালো, কেমন আছো ভাই? আজকে তোমাকে নতুন পেলাম লাইভে, কেমন আছো?
বৃষ্টি রয়, কেমন আছো বৃষ্টি রয়? আমি খুব ভালো আছি। রূপালী হাই। বৃষ্টি রয়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায়। আজকে তোমাদের সকলকে নতুন পাচ্ছি আমার বন্ধু হিসেবে, খুব ভালো লাগলো। প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। 100K স্বপ্ন পূরণে আর মাত্র 1400 সাবস্ক্রাইবার লাগবে। मैं ठीक हूँ। हाँ, ठीक हूँ। आप कैसा हो? आप कैसा हो? রূপালী কই কই, অনেক ভালোবাসা তোমাকেও। বৃষ্টি রয়, আমার বাড়ি তারকেশ্বর থেকে দেখছি। বাহ, খুব ভালো লাগলো। বৃষ্টিকে পেয়েছি আমি তারকেশ্বর থেকে। আর আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় কালনা থানা, কালনা থেকে বলছি। তো তোমাদের সকলকে খুব ভালো লাগলো। তোমরা কি আজকে প্রত্যেকেই আমার লাইভে নতুন এসেছো? তোমরা কি প্রত্যেকেই লাইভে নতুন আমার? প্রত্যেকে একটু লাইক করো, লাইভটা শেয়ার করে দাও প্লিজ, প্লিজ, প্লিজ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে একটু প্লিজ। আর সকল বন্ধু কেমন আছো? যারা নতুন আজকে আমার লাইভে, তাদেরকেও বলবো কেমন আছো? রোহিত সিং, হাই, কেমন আছো? এই লাইক কই? সবাই একটা করে লাইক করে দাও। রোহিত সিং, হাই, হাই, কি খবর? বোন হেয়ার মাম্মা প্লিজ, বোন হেয়ার মাম্মা প্লিজ। মেহনর, কেমন আছো? আজকে আমি তো আমার সকল বন্ধুকে নতুন পাচ্ছি মনে হচ্ছে। তোমাদের তো আমি কমেন্ট পড়িনি আগে মনে হচ্ছে। সবাইকে যে নতুন লাইভে যারা যারা জয়েন করেছো, একটু প্লিজ কমেন্ট করো। প্রত্যেকে লাইভটা একটু প্লিজ শেয়ার করে দেবে। তোমাদের ঘরের অনন্যাকে তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে একটু পৌঁছে দাও। তোমাদের সাথে গল্প আড্ডা দেওয়ার জন্য আমার প্রত্যেক শনিবারের লাইভ। তো শনিবার দিন সন্ধ্যে থেকে যে তোমাদের সাথে যে গল্পের আড্ডা বসে আমার, সেই আড্ডাতে আমি অনন্যা তোমাদের সামনে এসে গেছি। তো তোমরা সকলে ঝটপট করে জয়েন হবে, কমেন্ট করবে। আর ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, প্রত্যেকে একটু লাইক করে দাও। কে কে কোথা থেকে বলছো সবাই কমেন্ট করবো। অলরেডি বৃষ্টি রয় কমেন্ট করেছে, তারকেশ্বর থেকে বলছে। তোমরা কে কোথা থেকে বলছো?
একটা মাছ পানিতে ডুবে মারা যাচ্ছিল, আমি তুলে এনে রোদে রেখে দিয়েছি। মানবতা আজও আমার মধ্যে বিদ্যমান। বাবা, রোদে রেখে দিয়েছো? মাছকে তুমি যদি রোদে রাখো, মাছ কি বাঁচবে? কি বলো জুনিদ মিয়া? একটা মাছকে তুমি যদি রোদে রেখে দাও, মাছটা কি বাঁচবে গো ভাই? তাকে পানিতেই ডুবতে দাও, সে পানিতেই ভালো থাকবে। ঠিক বললাম তো বন্ধুরা? সবাই কমেন্ট কই সবাইকার? তুমি কোথা থেকে বলছো ভাই? আজ তো আবার রাখি পূর্ণিমা। সবাইকে, আমার সকল ভাইয়েদের, সকল বন্ধুকে, সকল দাদাদের রাখি পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। শুটকি বানিয়ে খেয়ে ফেলেছি, বাহ, ভেরি গুড। মানবতা তোমার মধ্যেই আছে ভাই। সবাই একবার লাইক করে ফেলো জুনিদ মিয়ার জন্য, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও লাইভটা। জুনিদ মিয়া মাছটা পানিতে ডুবে যাচ্ছিল, তাকে তুলে রোদে শুকিয়ে শুটকি করে খেয়ে ফেলেছে। তাহলে জুনিদ মিয়ার জন্য সবাই একটা লাইক করে ফেলো। ডান দিকের কর্নারে দেখো আছে। যারা আজকে লাইভে নতুন এসেছো, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো, পাশে থাকো। 100K লক্ষ্যে আর বেশি দূর না। তো আমার বন্ধুদের এই সাপোর্টটা আমার খুবই দরকার। তো তোমরা তো জানোই, সবাইকে বলবো সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাদের এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই। আর প্রত্যেক ভিডিওতে আমি সকল বন্ধুর কমেন্টটাও চাই। মাত্র দুটো লাইক হলে হবে না, সবাইকে লাইক করতে হবে আর সাথে কমেন্টটাও করতে হবে। কেমন লাগছে আমার ভিডিও সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে দিদি তোমার ভিডিও ভালো লাগছে কি বোন তোমার ভিডিও এরকম হলে ভালো হতো। সমস্ত তোমাদের যা মানে ইচ্ছা তোমরা মতামত করতে পারো। আর সবাই মার্জিত কমেন্ট করবে, ভালো কমেন্ট করবে। আমার সকল ভাইদের কাছে, সকল বোনেদের কাছে, সকল বন্ধুর কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো।
যারা যারা নতুন জয়েন করছো তাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাইকে একটা কথাই বলবো, প্রত্যেক শনিবারে আমার লাইভ সন্ধ্যে 8:30 থেকে, তো আমি কিন্তু সবাইকে পাশে চাই। পিঙ্ক গার্ল, ভালো করছেন ভাইয়া, ভালো করছেন ভাইয়া। কি ভালো করলাম বলো একটু, কোনটা তোমার ভালো লেগেছে সেটা বলো আগে, সেটাই শুনি আগে। তোমাদের এই সাপোর্টটা কিন্তু যেভাবে তোমরা করো, জাস্ট আমার কিছু বলার নেই। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। মাছটাকে খেয়ে ভালো করেছেন ভাইয়া, মাছটাকে খেয়ে দেখো দেখো জুনিদ মিয়া, তোমার জন্য কমেন্ট এসছে, পিঙ্ক গার্ল কমেন্ট করেছে। আচ্ছা মহাসিন বলো না, কি বলবো? দেখো না শুটকি মাছ করে খেয়ে ফেলেছে মাছটাকে তুলে, দেখো জলে ডুবে যাচ্ছিল, সেই মাছটাকে তুলে রোদে শুকিয়ে শুটকি করে খেয়ে ফেলেছে, কি অবস্থা বলো তো। বলো সবাই কি বলো, সবাই কার সাথে কথা বলবো তো। ডান দিকের কর্নারে লাইক অপশানটা আছে, যারা এখনো লাইক করনি প্লিজ প্রত্যেকে একটু লাইক করো। আপনার ভিডিও ভালো লাগে না কেন মহাসিন, কেন গো? তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তোমাদেরকে হাসি খুশি রাখার জন্য আমি আমার আপ্রাণ চেষ্টা করি যে তোমাদের যাতে ভিডিও ভালো লাগে। তো তুমি কী রকম কী রিলেটেড ভিডিওস বলতে চাইছো, কেমন ধরনের ভিডিও করলে তোমার ভালো লাগবে সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করো। আমি চেষ্টা করব তোমাদের সেই কমেন্ট দেখার। বলো মহাসিন, কোথা থেকে বলছো তুমি? তোমাকে তো মনে হচ্ছে আজকে লাইভেও প্রথমেই পেলাম।
বন্ধুরা সবাই কই? জোনাকি ও জোনাকি ও জোনাকি। এভাবে লাইভ করলে উপরে উঠতে পারবে না। আমি কি মালয়েশিয়া থেকে বলছি। ও মা, তাই বুঝি? কীরকম কীরকম লাইভ করতে হবে বলো, সেটা আমাকে সাজেশান দাও অবশ্যই। আমার তোমরা সবাই শুভাকাঙ্ক্ষী, তাই আমি চাই আমার প্রত্যেক বন্ধুরা আমাকে সেই সাজেশানটা দেবে যে কী রকমভাবে ভিডিও বানাতে, মানে লাইভে আসা, সমস্ত কিছু তোমরা কমেন্ট করে আমাকে জানাও। মহাসিন বলো, তোমাকে আমি খুব ভালো বন্ধু হিসেবে পেলাম, মানে সাজেশান দেওয়ার জন্য। আর সবার কি খবর? সবাই চুপচাপ কেন? একটু মডেল হও, নর্মাল ভাবে এখন চলে। আচ্ছা আচ্ছা, সেটা তুমি ঠিকই বলেছো, একদমই ঠিক কথা। কিন্তু আমি সাদামাটা, তাই সাদামাটা ভাবেই আমার সকল বন্ধুদের সাথে আমি এইভাবেই থাকতে চাই। হয়তো সত্যিই জানি না কোনোদিন কিছু হবে কি না, কিন্তু বিশ্বাস করো ভাই, আমি খুব খুশি আমার সকল বন্ধুকে পেয়ে, আমি খুব খুশি। কেননা ধরো আর 1400 পার হলে আমার 100K complete হচ্ছে। এই নর্মালভাবেই চলছে আমার ভিডিও, লাইভ সমস্ত কিছু। জানি না সবাইকার কতটা কাছে পৌঁছাতে পারি, আমি জানি না। সকলের মনে কতটা আমি দাগ কাটতে পারি তাও জানি না, বাট চেষ্টা করি সবসময় যে আমি তোমার কথাটাতেই বলি যে মানে মডেল বলছো না, ওগুলো আমার খুব এক সবসময় হয়ে ওঠে না। জাস্ট মাঝে মধ্যে একটু আধটু সেজে গুজে অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে আসি, সেটা খুবই কম, সেটা অবশ্যই আমি স্বীকার করছি। সত্যি কথা বলতে কি বলো তো, আমি সেজে গুজে লাইভে বসলে না আমার ভিউজ হয় না, আমার সকল বন্ধুকে আমি পাই না। শুনতে তোমার কাছে হয়তো মনে হচ্ছে হাস্যকর, তুমি হয়তো হাসছো, কিন্তু বিশ্বাস করো সেভাবে ভিউজ পায় না। কিন্তু আমি সাদামাটাতেই আমি আমার বন্ধুদের অনেকটা কাছে পৌঁছাতে পারি আমার মনে হয়, তাই আমি সাদামাটাভাবেই থাকি।
এখন সাদামাটা হলে লাইভ করে লাভ কি, যদি উপরে উঠতে না পারো? সে তো অবশ্যই, সাদামাটাভাবে লাইভ করে কোনো লাভ নেই, সে তো অবশ্যই। ওপরে ওঠার জন্য নিজেকে ছোট করব এমনটাও মানসিকতার মধ্যে আমার নেই জানো ভাই। তাই যেভাবে চলছে এভাবে চালাই, যদি কোনো দিন নিজেকে বদলাতে পারি অবশ্যই সেটাও তোমরা পাবে দেখতে। AUF, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়। আমার এই সকল বন্ধুরা এত এত সাপোর্ট, এত এত ভালোবাসা, সত্যি এভাবেই পেলেই আমার হবে। আমি চাই আরও আরও সাপোর্ট তোমরা করো। এই সাদামাটা অনন্যাকেই তোমরা মনের কোণে জায়গা দিও, তোমাদের মনের মাঝে জায়গা করে দিও। এর চাইতে বেশি আমারও কিছু চাওয়ারও নেই। আপনার যেমন ইচ্ছা, সে তো অবশ্যই আমার ইচ্ছা, আমার এই সাদামাটা অনন্যাকেই মনের কোণে জায়গা দেবে, এটাই আমার ইচ্ছা, এটাই হবে, এটাই আমার চাওয়া। কি বন্ধুরা সবাই আছো তো আমার পাশে? তো মালয়েশিয়া থেকে আমরা মহাসিনকে পেয়েছি, খুব ভালো লাগলো, অনেক কিছু সাজেশান দিল। অবশ্যই মহাসিনের ইচ্ছা এবং মহাসিনের কথাকে আমি যথেষ্ট গুরুত্ব দিলাম এবং মহাসিনকে আমি অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা দিলাম। তো এভাবেই সবাই শুভাকাঙ্ক্ষী হও। অবশ্যই আমাকে তোমরা সাজেশান দাও, অবশ্যই তোমাদের সাজেশান আমি চেষ্টা করব রাখার, যতটা সম্ভব হবে। তবে তোমাদের এই সাদামাটা অনন্যাকে তোমাদের মনের কোণে অবশ্যই জায়গা দেবে। বলো আর সবাইকার কি খবর? এই সবাই লাইক করছো না কেন? কোথায় চলে গেলে সবাই? লাইক করো। এখন সাদা মাটা চলে না, মডেল হও, দেখো দুদিনে ভিউ কত হয়।
কাকিমা এসছো?
না না, দেখি তোমাদের মডেল হতে পারি কিনা। সাদামাটা অনন্যাকে কি তোমাদের পছন্দ না?
সবাই কমেন্ট করো তো, তোমাদের এই সাদামাটা অনন্যাকে কি পছন্দ না? বলো সবাই। কালকে অনন্যা ব্লগসে লাইভ আছে, তো যারা যারা আমার মেন চ্যানেল অনন্যা ব্লগস যাদের যাদের কাছে সাবস্ক্রাইব করা আছে অবশ্যই কালকে লাইভে চলে আসবে। কালকে একটু মডেল হয়ে আসবো মহাসেনের কথা অনুযায়ী। তো সবাইকে আমি কিন্তু সে কালকেও পাশে চাই।
চাবিটা কোথায় না?
এখানে নেই, আমার কথায় কিছু মনে করবেন না, এখন যেমন চলে আর কি, এই জন্য বললাম। ওকে বাই, ভালো থাকেন। না না ভাই, তোমার কথায় কিছু মনে করিনি। তোমাকে রাখি বন্ধনের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। তুমি এত সুন্দর সাজেশান দিয়েছো, অবশ্যই যেটা এখন চলছে এখন বাস্তব সেটাই তুমি আমাকে বলেছো, বাট এটা নিয়ে কোনো কিছু মনে করার কিছুই নেই। এই যে তুমি আমার শুভাকাঙ্ক্ষী হয়ে আমাকে সাজেশান দিয়েছো, এই জন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ। এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো, সাথে থেকো। বলো আর সবার কি খবর? হ্যাঁ মহাসেন, এখন থেকেই বাই করে দিলে হবে? ভালো তো থাকবোই অবশ্যই, তোমরা সাথে থাকো তবে তো ভালো থাকবো। আর যেভাবে সাপোর্ট করছো এই সাপোর্টটা তোমার লাগবে। আরও একবার বলি, যারা যারা আজকে লাইভে নতুন এসেছো তাদেরকে হেসে দিয়ে চলে গেল। দরজা বন্ধ করে চাবি দিয়ে চলে গেছে, যখন যাও একবার বলে দিয়ে যাও,
না, যে ঘুমোচ্ছিলাম তো দাদা ফেলে দিয়ে গেল।
দিয়ে চাবি দিয়ে চলে গেছো। আমি পিঙ্কি বৌদি তারপর ঘুম থেকে উঠে দেখি দুবার ফোন করেছিল,
বললো যে আমরা ঘুমিয়ে গেছে রে। বলছে আমি ফোন করবো, শাশুড়ি আসবে,
বুঝতেই পারিনি। কি আছে?
শাশুড়ি আসবে, তাড়াতাড়ি আসবে,
ও,
চলেও যাবে।
বলো সবাই, সবাইকে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো।
আজকে যারা যারা লাইভে প্রথম এসেছো, যাদের এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, সকলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। 100K স্বপ্ন পূরণের আর বেশি দূরের পথ নয়। তাই আমি আমার সকল বন্ধুকে বলবো, যেভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। এখন মনে করেন যারা ছোট জামা পরে লাইভ করে, মজার মজার কথা বলে, তারা দেখো এক মাসে কোথায় ওঠে। না ভাই, আমি ওই রকমভাবে কোনোদিন ভিডিও বানাইনি, আর সরি আমি পারবও না ওইভাবে ভিডিও বানাতে। অসভ্যের মতন এসে লাইভে আসতে, সেটাও আমার পক্ষে সম্ভব নয়। তাই কি আর বলবো। দিয়ে মাইমা ফোন করেছিল, দিয়ে আমি ঘুমটা থেকে উঠি মা বলে চেঁচিয়ে উঠেছি তো, দিয়ে তারপরে দিয়ে কথা বলে ফোনটা রেখেছি। তারপরে দেখছি অর্পিতার বাবা এখানে দাঁড়িয়ে আছে। ও একটা ডেকেছে আমায়, আমি শুনতে পারিনি, আমি এত জোরে ঘুমাচ্ছিলাম। দিয়ে
ফোনটা কি মাইমাই করেছিল?
হ্যাঁ, দিয়ে তারপরে আমি যখন দিয়ে আমি বলছি, আমি ভাবলাম বাড়ি চলে যাই, কেউ নেই। দিয়ে বাড়ি গিয়ে ফোন করি, মনে মনে ভাবলাম ফোন করলে ফোন ধরতে পারতাম নাকি তাও জানি না।
কি বলছো ফোন করে?
বোনের বাড়ি যাওয়ার কথা বলছি, যাবো কিনা জিজ্ঞাসা করছিল। আমি বললাম আমার হবে বলে মনে হয় না, কালকেও মাইমা ছোট চলে যাবে, আর মামা দিদা মঙ্গলবারে যাবে, ওরা আবার চলে আসবে মঙ্গলবার।
মেয়ের কাছে পরীক্ষা করেছে, মেয়ের কাছে পরীক্ষা দিতে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না, দাঁড়াও লাইভটা শেষ করে নিই।
হুম।
ঘামাচি বেরিয়ে গেছে আমার আবার।
আমারও পিঠে প্রচুর ঘাম হয়েছে, পিট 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 করে যাচ্ছে।
বলো। ওকে আপু, মনে কিছু করবেন না, ভুল বললে ক্ষমা করবেন। ওকে না ভাই, মনে কিচ্ছু করিনি। যেটা এখন চলছে অসভ্যতম লাইভে এসে ভিডিওতে সেই অসভ্যতম করলে সেই সব ভিডিও সত্যিই আজ মানে ভিউজ কাকে বলে দেখে যা। আর আমার মতন সাদামাটা মেয়েরা হয়তো ভিউজ পায় না, কিন্তু আত্মসম্মান মান সম্মান ভিউজের চাইতেও সব থেকে বড়। তাই আমি আত্মসম্মান মান সম্মান নিয়েই লাইভ করব, যত যাই হয়ে যাক। আর আমি জানি আমার সকল বন্ধুরা আমাকে তাতেই সাপোর্ট করবে, আমার লাইভে আসবে জমিয়ে গল্প করার জন্য। কি বন্ধুরা, সবাই ঠিক বললাম তো?
আর আশা করি আমি তোমাকেও পাবো আমার বন্ধু হিসেবে, আর তুমিও সাপোর্ট করবে, সাথে থাকবে, পাশে থাকবে। প্রত্যেক শনিবারের লাইভে তোমাকেও আমি পাশে পাবো, এটা আমি জানি।
গরম করছে তো।
ফ্যানের আওয়াজটা আসবে বলে আবার তো কমিয়ে দিলাম।
কতক্ষণ তোমার হবে?
তুমি ভাত বাড়ো, আমার নেট নেই বেশি, এক্ষুনি শেষ হয়ে যাবে। খিদে পেয়ে গেছে আমার। লাইভ করতে করতে আমি উঠে পড়বো। বলো আর সবার।
সেদিন তুমি করেছিলে। ভালো খারাপ হয়।
তোমা বাবু কয়টা?
সুন্দর মানুষের।
বুঝলাম না কি বললে।
একটাই এইটুকুনি তো।
আজ
আমার ওদের কিছু জায়গায় একটা আটি খারাপ।
ওইটাই তো বললো, বলো আমার খুব আম্বা তাহলে ওদের দেখলাম তোদের নেই এইটুকুনি।
ইয়েকে দেখলাম হিমাংশুদের বাড়িতে বেশ কালো মিশমিশে একটা তার।
তুই আনতে পারলি না?
ওরাই কোথা থেকে এনেছে, ওদের কাছ থেকে নিয়ে চলে আসবো। কোথা দেখো, সোনাজের মা দেখলাম আজকে মেজেছে। সোনাজের মা আমি গিয়ে আমায় বললো,
বলতে পারে না, কালো পেলে বৌদি রাখবো একটা তাল।
বললেই হয়।
এমনি বলে বলে মরে যায়। আমি ভালোবাসি দুটো।
আমি এদেরকে বলেছি যদি কালো তার পাই দিতে। তোমার বাবু নাই? বুঝলাম না ভাই, নাকি বিয়েই হয় না? ও আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম।
ও ভাগ্নেকে একবার দেখবে।
তোমরা ওই মোর অর্পিতার বাবা চলে যাওয়ার পরে কেমন ডাকছিল, করে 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 ডাকছিল। চান করে দিতে বলে বাবাকে সকালবেলা। না গো, বলো আর সবার কি খবর?
আর আজকে প্রায় লাইভের শেষ পর্যায়ে আমরা এসে হাজির হয়েছি। তো সকল বন্ধুকে সাথে পেয়ে, পাশে পেয়ে খুব ভালো লাগলো। যারা যারা লাইভে জয়েন হওনি তাদেরকে বলবো সামনে শনিবার দিন আবার লাইভে চলে আসবো তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। না গো, কেন কেন? তো তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা সর্বদাই পাবো, এটা আমার বিশ্বাস। তো আর মাত্র 1400-র অপেক্ষা, তারপরে 100K পূর্ণ হবে। তো যারা যারা